এক গায়ে ছিল দুটো কুকুর। একটা থাকতো জেলেদের বাড়িতে আর অন্যটা থাকতো গোয়ালাদের বাড়িতে। জেলেদের বাড়ির কুকুরটা কাঁকড়া, মাছ, মাছের কাঁটা, মাংস এসব খেত। এ কারণে সে খুব মোটা তাজা ছিল আর সে বুক ফুলিয়ে চলতো। আর অন্যদিকে গোয়ালাদের বাড়ির কুকুরটা কিছুই খেতে পেত না, আর এজন্য হার্ডলি প্লিকে চেহারা ছিল তার। সে চলতে গেলে টলতো আর ভাবতো কিভাবে সে জেলেদের বাড়ির কুকুরের মতো মোটা হবে। একদিন সে জেলেদের বাড়ির কুকুরকে বলল,
ভাই, আজ আমার বাড়িতে তোমার নিমন্ত্রণ, আশা করি তুমি আসবে।
ঠিক আছে ভাই, আমি যাব দুপুরে, কেমন?
বেটা, একবার তো আমার বাড়ি চল, তারপর আমার মতো ঠ্যাঙানি পিঠে পড়লেই মারা যাবি তুই। তখন আমি এসে জেলেদের বাড়ি থাকবো। <laughs>
যেই কথা সেই কাজ। জেলেদের বাড়ির কুকুর গোয়ালাদের বাড়ি আসতেই গোয়ালা বলল, এই যে জেলেদের সেই মাছ মাংস চোর কুকুরটা এসেছে, আমাদের দুধ মাখন সব খেয়ে শেষ করবে। এই বেটাকে চ্যাংদোলা করে মারতে হবে। দাঁড়াও, মার বেটাকে।
গোয়ালা কুকুরকে এমন ঠ্যাং ঠ্যাঙ্গালো যে বেচারা তাতেই মারা গেল। রোগা কুকুর তো জানতই এমনটি হবে। এরপর সে জেলেদের বাড়ি গিয়ে উপস্থিত হয়েছে আর সেখানে গিয়ে মাছ, কাঁকড়া, মাংস খেয়ে দেখতে দেখতে সে মোটা হয়ে গেল। তখন সে অন্য কুকুরদের সাথে কথাও কয় না, কেউ তার নাম নেওয়ার সাহস পায় না। একদিন কুকুর কলম নিয়ে বেড়াতে বেরোলো। হাঁটতে হাঁটতে সে বনের ভেতরে চলে গেল আর সে দেখল সেখানে দুইটা বাঘের ছানা খেলা করছে। সে তাদেরকে বলল,
কি রে বাঘের ছানা, তোরা এখানে কি করতেছিস? তোদের বাবা মা কোথায়? আমার পরিচয়টা আগে দেই। আমি এই জঙ্গলে সিংহ মহারাজের মন্ত্রী। সিংহ মহারাজ আমাকে বলেছে এই জঙ্গলের যত পশু পাখি প্রাণী আছে সকলের চাঁদা আমাকে দিতে হবে। তাই যা তো, তোদের আম্মুকে ডেকে নিয়ে আয়।
আর ধমক খেয়ে খুব ভয় পেয়ে গেল। তাই তারা তাড়াতাড়ি তাদের মায়ের কাছে গেল আর বলল,
কি খবর আমার সোনারা, তোমরা এত হাঁপিয়ে হাঁপিয়ে কেন আসতেছ? কি হয়েছে? কোনো সমস্যা হয়েছে?
মা, একটা কুকুর এসে আমাদেরকে কি সব কথা বলছে। মা, তুমি তাড়াতাড়ি আসো।
ঠিক আছে আমার ছানারা, দেখি কি হয়েছে, চলো।
তুমি কে বাঁচা? কোথা থেকে এসেছো আর কি চাও আমাদের কাছে?
আমি হলাম সিংহ মহারাজের একমাত্র মন্ত্রী। সিংহ মহারাজ মারা যাওয়ার পর আমি এই জঙ্গলের রাজা হব। শোন বাঘবাগিনী, আমি এখানে খাজনা নিতে এসেছি, যেটাকে চান্দা বলে। আমাকে দাও, আমি নিয়ে চলে যাব।
খাজনা কাকে বলে তা তো আমি জানি না। আমরা এই বনে থাকি, আর কেউ এলে তাকে ধরে খাই। তুমি না হয় একটু অপেক্ষা করো, বাঘ আসুক। চলো তাহলে ওইদিকে যাই।
এইদিকে বাঘ আসতেছে জঙ্গল থেকে।
বাঘ বেটা দেখতেছি এদিকে আসতেছে, নিচে থাকা যাবে না। আমি গাছের উপরে উঠে পড়ি, না হলে আমাকে শেষ করে ফেলবে।
বাঘ আসতেই বাঘিনী কুকুরের সমস্ত কথা বলে দিল। এইসব কথা শুনে বাঘ তো খুব রেগে গেল। কোথায় সে হতভাগা? এক্ষুনি তার ঘাড় ভাঙছি আমি। ব্যাটার এতবারই সাহস, জঙ্গলে চাঁদার কথা বলে।
<laughs> তুই আমার কিছুই করতে পারবি না। দেখ আমি কত কাছের ওপরে আর তুই কত নিচে। এখান থেকে উঠতেই পারবি না। যদি উঠতে পারিস তাহলে সারা জীবন তোর গোলামি করব, আর যদি কিনা পারিস তাহলে তোর কি হবে বল?
ঠিক আছে কুকুর, তোকেই ধরলে তোকে আমি শেষ করে ফেলবো, তোকে আমি খেয়ে ফেলবো। তুই দাঁড়াও, আমি আসতেছি।
বাঘ কুকুরের সামনে আসতে কুকুর বুদ্ধি খাটিয়ে একটি ঢাল ফেলে দিল তার মাথায় এবং সে সাথে সাথে মৃত্যুবরণ করল।
আহ, মরে গেলাম রে! আহ, গাছের ঢাল পইরে আমার মাথাটা ফেটে গেল। আহ, এই বেটা কুকুর, তুই কি করলি? তোকে ছাড়ব না। এভাবেই বাঘ শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
কিরে বাঘের স্ত্রী, দেখেছিস তোর স্বামী বাঘকে কিভাবে আমি মারলাম? তোকেও এখন মারবো। <laughs> আমার সাথে এত বড় চালাকি! আমি হলাম সিংহ মহারাজের মন্ত্রী, পরবর্তী রাজা।
আমাদের প্রাণে মারবেন না কুকুর মশাই, আমরা আপনার চাকর হয়ে থাকব। আপনি যা বলবেন তাই করব, তারপরেও আমাদেরকে মারবেন না।
আচ্ছা, তবে থাক, ভালো করে কাজকর্ম করিস আর আমার জন্য খুব ভালো ভালো খাবার জোগাড় করে আনিস।
যদি কখনো আমার কথা অবাধ্য হোক, তাহলে তোকে কিন্তু শেষ করব, আর তার সাথে সানাদেরকেও।
সে চলতে চলতে হঠাৎ দেখতে পেল জঙ্গলের মাঝে একটি ভাল্লুক মৃত অবস্থায় পড়ে আছে। সে মনে মনে বুদ্ধি আঁটল যে ভাগিনীকে বলতে হবে যে এটা আমি শিকার করেছি, যাও তোমরা গিয়ে সকলেই খাও, তাহলে আমাকে তারা আরো বড় মনে করবে।
আমি আজকে একটা বড় ভাল্লুক শিকার করেছি তোমাদের জন্য। চলো আমার সাথে, ওখানে গিয়ে সবাই মিলেমিশে খাবো।
কুকুরের কথা শুনে বাঘ এবং তার ছানারা সকলেই জঙ্গলের দিকে চলল। আর সেখানে গিয়ে দেখল যে কুকুর মশাই যা বলেছে ঠিকই কাজ করেছে। তখন বাঘিনী বলল,
আসলে আপনাকে যতটা খারাপ মনে করেছিলেন আপনি ততটা খারাপ নন। কুকুর মশাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের খাওয়ার ব্যবস্থা করার জন্য।
আসলে বাঘিনী, আমি বড় শিকার করতে পারি, খালি ওয়েট কর, দেখবা যে আমি তোমাদেরকে এমন কিছু ব্যবস্থা করে দিব তা তোমরা জীবনেও খাও নাই।
কয়েকদিন পর জঙ্গলের পাশে বসে ভাবতেছে কি করা যায়, কাকে শিকার করা যায়। আমি তো অনেক বড় বড় কথা বললাম তাদের সামনে। এরকম ভাবতে ভাবতে পিছন দিক থেকে একটি হাতি আসতেছে। আর হাতি অনেক বড় হওয়ার কারণে কুকুর সেখানেই শুয়ে আছে সেটা সে দেখতে পারে নাই। না দেখাতে হাতি এখান দিয়ে চলে যায় এবং হাতির নিচে পিষ্ট হয়ে কুকুর মশাই মৃত্যুবরণ করে।
প্রিয় বন্ধুগণ, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রাইবে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করবে। একটা কথা আছে, অতি চালাকের গলায় দড়ি। এজন্য সবসময় আমরা আগ বাড়িয়ে কিছু কাজ করা যাবে না।